পটল ভাপা রেসিপিটির জন্য আমি এখানে ছটা মিডিয়াম সাইজে পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে ছুলে নেব। ভালো করে ধুয়ে আমি এই যে খোসা উঠিয়ে নিয়েছি। এবার এগুলোকে লম্বা লম্বা টুকরো করে আমি কেটে নেব। লম্বা লম্বিভাবে এই যে কেটে নেব, আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে বীজগুলো ফেলিয়েও দিতে পারবেন। দেখুন বন্ধুরা, সব পটলগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এবার আমি পটলগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। হলুদটা দেবো তখন কাট করবি। হাতে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ, কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেবো, আর একটু হলুদের গুঁড়া দেবো কিছুটা পরিমাণ। দিয়ে ভাবে নাড়াচাড়া করা হয়ে গেছে। এরকম করে হালকা করে ভেজে নিতে হবে, দিয়ে তুলে নিতে হবে প্লেটের মধ্যে।
এই সাইড আছে, এই সাইডটা।
আমি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি তিন চামচ সরষা, তিন চামচ পোস্ত দিয়ে দিয়েছি, আগে থাকতে দেওয়া হয়ে গিয়েছিল। আর এর সঙ্গে দিয়ে দেবো চারটে কাজু আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এবার এটাকে ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটা আমার রেডি। দেখুন এরকম হয়েছে, খুব বেশি পাতলা করা চলবে না, এরকম মতন করতে হবে। এবার একটা টিফিন বাস্ক নিয়েছি, আমি টিফিন বাক্সের মধ্যে দিয়ে তৈরি করে নেব। ভেজে রাখা পটলগুলো আমি টিফিন বাস্কের মধ্যে দিয়ে দেব। এবার এই পেস্টটা পেস্টটাও আমি এর সঙ্গে দিয়ে দেব। দিয়ে দেবো এক চামচের মতন তেল, সর্ষের তেল দিতে হবে এখানে। আর দিয়ে দেবো হাফ চামচের মতো লবণ, আর দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। আর একটা গন্ধরাজ লেবু কেটে রেখেছিলাম, সে কেটে লেবু কেটে রাখা লেবুটা কিছুটা পরিমাণ রস দিয়ে দেবো। আপনারা এর পরিবর্তে টক দই ব্যবহার করতে পারবেন। তিন থেকে চারটে চার টেবিল চামচ টক দই দিতে পারেন। এবার সবকটা মিশ্রণকে ভালোভাবে এই পটলটার সঙ্গে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার আমি দু টেবিল চামচ সর্ষের তেল এর উপর দিয়ে ছড়িয়ে দেব। উপর থেকে দিয়ে দেব দুটো গন্ধরাজ লেবুর পাতা আর দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা নিজেদের ঝাল অনুযায়ী দিবেন।
এবার টিফিন বাক্সটা এঁটে নেব। গ্যাস অন করে দিয়েছি, গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। জলটা গরম হলে এবার একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি জলের মধ্যে। দিয়ে এবার টিফিন বাস্কটা এর মধ্যে বসিয়ে দেব। এবার একটা ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য হাই ফ্লেমে এটাকে আমি ভাপতে দেব। আছে, এবার আমি এটা ঢাকা খুলে নিয়েছি। এবার ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিলেই তৈরি হয়ে যাবে পটল ভাপা রেসিপি। আর এটি গরম ভাতের সাথে যে কোনো সব কিছুর সাথে এটা পরিবেশনের জন্য একদম রেডি। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।